তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো গেস আজকে হচ্ছে এপ্রিল মাসের চোদ্দো তারিখ, মানে পনেরো তারিখ ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে কী ইভেন্ট আসবে না আসবে সেটা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম দিয়ে জানিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, যারা টু নাইট আপডেট দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ কি বন্ধুরা আমরা কিন্তু প্রতিনিধি টু নাইট আপডেট দিতে থাকি। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে তোমাদের চলো অফিসিয়াল ব্যানারটা আমরা দেখিয়ে দিই। তো আজ রাত বারোটার পর দেখতে পেয়ে যাবো একটা ফেডারেল ইভেন্ট, যেখানে গেছে তোমরা ট্রিটমেন্ট গান এবং এখানে তোমরা মিনি শর্টগান স্ক্রিনটা দেখতে পেয়ে যাবে। চলো ইভেন্টে তোমাদের রিভিউ করে দিই। তো স্ক্রিনের উপর তোমরা যে ফেডারেলটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে গেছে আমাদের ট্রিটমেন্ট গান, যেটা কিন্তু ইউজ করলে মানে নিজের টিমমেটকে মেডিকেটটা বাড়ায়। এবং গেস এই ট্রিটমেন্ট গানটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর রয়েছে। এবং গেস এখানে রয়েছে আমাদের সেকেন্ড প্রাইজে রয়েছে আমাদের মিনি শর্ট গান। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, মিনি শর্ট গানের রিভিউটা করে দিই। M one eight seven three একটা গান স্ক্রিন, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই দুটো গান স্ক্রিন কিন্তু আমাদের নিতে টোটালি বারোশো ডায়মন্ড খরচ হবে। I mean তোমরা কে কে এই ফ্যাডেরুলের মধ্যে স্ক্রিন করবা না করবা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। পার্সোনালি এই যে বর্তমান সময় ধরে ফ্যাডেরুল দেখতে পাচ্ছ না, এটা একটা ফালতু ফ্যাডেরুল গিস, এটার উপর তোমরা কেউ কেউ কিন্তু এসে ডায়মন্ড উইশ করো না। তো যেহেতু আসতে চলেছে আজ রাত বারোটার পর, এর জন্য তোমাদেরকে আমরা জানিয়ে রাখলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো দেখে ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।